এখন ঠিক আমি যে ক্ষেতটার মধ্যে বসে আছি, আমার চারপাশে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এটার পাতাটা অনেকটা দেখতে আহ সাধারণত হলুদ বা আদার পাতার মতো, কিন্তু গাছের ধরনটা একটু ভিন্ন। আসলে এইটার কথা বলতে গেলে ছোটবেলার কিছু কথা মনে পড়ে যায়। আমরা একানি নামের একটা জিনিস ব্যবহার করতাম মাছ ধরার ক্ষেত্রে। আহ, আমরা শুনেছি যে এটা প্রচুর সুঘ্রাণ, যার কারণে মাছ আকৃষ্ট হয়ে চলে আসে। আসলে সেটা বলছি ছোটবেলার কথা, কিন্তু এর পরের কথাও যদি বলতে যাই, এই একানির রয়েছে প্রচুর ঔষধি গুণ, যার কারণে বর্তমান ওষুধ কোম্পানিগুলা এইটা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে, যার কারণে এর চাষাবাদটা আগের তুলনায় অনেক বৃদ্ধি পাইছে। আমরা ঠিক এখন যেখানে অবস্থান করতেছি এটা খোকসা উপজেলা, অর্থাৎ কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার মধ্যে আমরা একটা একানির ক্ষেতে অবস্থান করতেছি। এখানে চারিদিকে দৃশ্য আমরা দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন কৃষির গল্পের।